নিশ্চিত করা, সরকার যে চামড়ার মূল্য বেঁধে দিয়েছে সে মূল্যটা নিশ্চিত করা। এবং এবার বর্তমান সরকার একটা উদ্যোগ নিয়েছে যে যারা এতিমখানা, লিল্লাহ বোর্ডিং এবং মাধ্যমে তারাই লাভবান হচ্ছে, কিন্তু আমাদের এতিমখানা তারা কিন্তু সেই মূল্যটা তারা পাচ্ছে না। সংরক্ষণ করবে তাদেরকে বিনামূল্যে প্রতিটা চামড়ার বিপরীতে 8 কেজি লবণ যারা অনেক সব বাচ্চাদেরকে দিয়ে যারা ওখানে আছে তাদেরকে ধুয়ে জাস্ট 8 কেজি লবণ দিয়ে দেবেন।
বুঝাতে পারলাম তো? মানে হ্যাঁ, গাড়ি ভাড়া হয়তো আপনাদের পুরোটা হচ্ছে না, এরপর আমরা
লবণ দিবেন যে আপনি নিয়ে যান, তখন কিন্তু সে একটু দাম বেশি পাবেন। তাহলে আপনাদের, এবং আরেকটা আমি ডিক্লেয়ার দিয়েছি,
ঠিক আছে, আপনি এইখানে ওই
আর পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, পিছনে পিছনে দাঁড়ান।
আর এই শ্রমিকের চার্জ এটা আমরাই দিব, ওটা আপনারা কোনো শ্রমিককে
প্রিপারেশন নিয়ে রাখেন। ডিই স্যার যখন আসবেন তখন জাস্ট আমরা সিরিয়ালি একটা একটা করে ডাকবো, আপনারা নিয়ে যাবেন।
ওনার সরাই আর একজন আনেন ভাই, ওনার সরাই আর একজন আনেন। একটু একটু স্যার, একটু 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 স্যার, আর জেনারেল স্যার, নারু।
স্যার স্যার জেনারেল স্যার, হ্যাঁ এদিকে একটু টাকা সহ। আরে টাকা লাগবে না বেটা, ওইটা বিষয় না, টাকাটা।
উপজেলা এবং জেলায় এবং মহানগর সব মিলিয়ে আমাদের 160 মেট্রিক টন আজকে এতিমখানা, মাদ্রাসা এবং লিল্লাহ বোর্ডিংয়ে বিতরণ করা হবে বিনামূল্যে। আজ ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির চামড়া সুষ্ঠুভাবে সংরক্ষণের জন্য বর্তমান সরকারের নির্দেশনা অনুযায়ী আমাদের যে এতিমখানাগুলো আছে, লিল্লাহ বোর্ডিং আছে, মাদ্রাসা আছে, যে সকল প্রতিষ্ঠানে চামড়া সংরক্ষণ করে থাকে সেই সকল প্রতিষ্ঠানে আমরা বিনামূল্যে প্রতিটা চামড়ার বিপরীতে 8 কেজি করে লবণ আমরা বিতরণ করছি বিনামূল্যে, যেন এই চামড়াটা ঠিকমতো সংরক্ষিত হয় এবং চামড়ার ন্যায্য মূল্যটা নিশ্চিত হয়। সরকার যে মূল্য নির্ধারণ করে দিয়েছে এই মূল্য যেন নিশ্চিত হয় এবং চামড়া যেন নষ্ট না হয় এবং চামড়া যেন যে সকল এতিমখানা এই চামড়াগুলো সংরক্ষণ করবে তারা যেন একটা ন্যায্য মূল্য পায়, এই উদ্দেশ্যে আমরা বিনামূল্যে এই লবণ বিতরণ করছি।